গত পর্বে আমাদের ব্লগে আমরা লালাখালের মনোরম পরিবেশ ও সেখানকার অর্জিত অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে ভাগাভাগি করে নিয়েছিলাম। আজকের পর্বে আমরা আপনাদের নিয়ে যাব jaflong এবং সাদা পাথর ঘোরাতে। এটি আমাদের সিলেট ব্লগের দ্বিতীয় পর্ব। আশা করি এই ভ্রমণ কাহিনী আপনাদের ভালো লাগবে।
সো এখন আমরা বেসিক্যালি জাফলংয়ে চলে আসছি। একটু আগে লালাখালে ছিলাম এবং শর্ট টাইমে পুরা একটা জায়গা কাভার করার চেষ্টা করতেছি। এখন পুরা মানে সানসেট একটা টাইম, কুল একটা ওয়েদার, এটা আবার একটা ডিফারেন্ট বিউটি, ঠিক আছে। আমি যদি আমার সামনের এনভায়রনমেন্টটা আপনাদের সাথে শেয়ার করি, so this looks like this. So ওইখান থেকে পাহাড়ের বাড়ি এবং আশেপাশের লোকেশন সব কিছু অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে। সো আমরা নেমে গেলাম ঢাল দিয়ে এবং সামনে আরও কিছু মোমেন্ট এখানে থাকবো আনটিল অর আনলেস যতক্ষণ কিনা সানলাইট থাকে। আমার কথা হইলো যে এই জায়গাটা এই কারণে ভালো লাগতেছে যে একে তো নিরিবিলি এবং অতিরিক্ত মানুষের কোলাহল আমি দেখতেছি না, তবে দূরে সামনের দিকে দেখা যাইতেছে। চেষ্টা করব ওই জায়গায় গিয়ে আসলে দেখার কেন এত ভিড় বা সামথিং লাইক that. আর এদিকে অনেকগুলো ছোট ছোট দোকান দেখা যাচ্ছে, আর ওই পাশে সানসেট ভিউ আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আরও জিনিসপত্র দেখাবো যতক্ষণ আমরা এখানে আছি। So let's see, hope for the best. আমরা একশো টাকা দিয়ে বোট ভাড়া করলাম, এখন বোটে উঠবো। যদিও বোট নেওয়ার প্ল্যান ছিল না, বাট তাও উঠলাম আমরা। আগে একটু ব্যালেন্স এসে নেই। মামা আমগো বলছে একটু দর কষাকষি করতে হইলো, যদিও বোটের দরকার ছিল না, কিন্তু ফর্চুনেটলি হ্যাঁ উঠলাম আর কি একটু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। তো ওয়েদারটা কিন্তু খারাপ না, এদিকে সব কিছুই মোটামুটি ভালোই লাগতেছে। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে না, এই it's worth it, try মারা যায়। আপনারা যারা ফিউচারে আসবেন শীতের সময়ও চয়েস করে নিতে পারেন। যদিও এখন এখন আপাতত পানি কম, তারপরেও মানে আমি বলবো না যে সৌন্দর্য কোনো দিক দিয়ে কম আছে, সব দিক থেকেই মোটামুটি এনজয় করতে পারবেন। এবং ঠান্ডা আসতেছে বা ঠান্ডা গরমের মাঝামাঝি যে স্থানটা, আর সানসেট যে ভিউ, আমি যদি আপনাদের দেখাই, এখান থেকে প্রচুর পুরানো একটা সানসেট দেখা যাচ্ছে। এই সানসেট ভিউটা কিন্তু মানে সত্যি মানে আনপ্যারালাল সত্যি কথা বলতে। সো বাকি আমরা নৌকা কিভাবে চালাই, কি ভ্রমণ করে, এই জিনিসটা আপনাদের এখন দেখাবো।
সো এখন আমরা একটা বোট ট্যুর দিচ্ছি। তো এই জিনিসটা কিন্তু টোটালি আনপ্ল্যান ছিল। সো আমরা হেঁটে যাচ্ছিলাম, মামা বললো যে মামা প্লিজ আসেন, এখানে কিন্তু ভালো একটা অভিজ্ঞতা হবে আপনাদের। তা আমরাও এই সুযোগটা কাজে লাগাই নিলাম। আপনারা যদি সিনারিটা দেখেন, মানে আশেপাশে কিন্তু মানে ভিডিওতে কতটুকু বুঝাইতে পারতেছি জানি না, বাতাস দেখা যাচ্ছে, সূর্য, সানসেট এন্ড ওভারঅল ভিউ।
আচ্ছা আমাকে দে, আমি দেখাই।
অর্ণব আমাদের একটু মামা আমাদের
হ্যালো গাইজ, আমরা আজকে অপ্রত্যাশিতভাবে jaflong ঘুরতে এসেছি।
এটা আমি তো
অপ্রত্যাশিত বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এখানে নৌকা করে ঘোরার কোনো প্ল্যান ছিল না, বাট এইখানে একজন মামা অনেক রিকোয়েস্ট করে একশো টাকায় অনলি একটা বোট রাইডের ব্যবস্থা করে দিছে। That's why আমরা এখানে jaflong এ ঘুরতেছি।
এবং অর্ণব তার অভিজ্ঞতা শেয়ার করলো। এটা আমি খুবই এক্সপেক্ট করতেছিলাম না যে এত সুন্দর একটা ভিউ বা এত একটা সিনারিও আমরা পাবো। আপনারা যদি সামনের অংশটুকু দেখেন, এই জায়গাটা কিন্তু ডাউকি বলা হয়, ডাউকি।
মামা এগুলা ডাউকি নাকি? এটাই না? এটাকে ডাউকি বলতেছে।
হ্যাঁ, ইন্ডিয়ার ওই সাইডটা আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন,
এই যে ওই সাইডটা হচ্ছে ওদের আর ইন্ডিয়ান লোক, মানে ইন্ডিয়ানরা কি এই ইয়ে পর্যন্ত আসেনি?
আর এই পাশগুলাতেও ডাউকির অংশ যতটুকু মামারা বলতেছে।
এদিকেও আসে, মানে এই পাহাড়টা পর্যন্ত আসে।
ওই পাশে মানে ঠান্ডা একটা নির্মল বাতাস বয়ে যাইতেছে। জানি না, মানে যদি মামা বললো যদি যখন বর্ষাকাল থাকতো এই পুরো জায়গাটা কিন্তু আপনার পানিতে ভরে যাইতো, বাট ফরচুনেটলি বা আনফরচুনেটলি যেটাই বলি, এখন কিন্তু পানির সংখ্যা একটু কম যেহেতু শীতকাল। তারপরেও I don't think এটা আরেকটা ডিফারেন্ট বিউটি। যদি সময় করতে পারি আমরা আবার যখন বর্ষাকাল আসবে সেই সময় আমরা চলে আসব।
ঝুলন্ত ব্রিজটা কি এদিকে নাকি? নামলা ইন্ডিয়ার পতাকা দেখাইস না আবার।
তো না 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 হ্যাঁ না না আমরা এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি।
আচ্ছা ওই সাইড দেখানো দরকার।
আপনারা যদি সামনের সিনারিও দেখেন, এখানে অনেকটা মানে সাদা পাথরের মতো একটা, এই সাদা পাথর যদিও টোটালি আলাদা একটা স্থান, বাট জাফলংয়ের এই জায়গাটা একটু ডিফারেন্টলি এরকম পাথর বা এরিয়াটা জাফলংয়ের এই সাইডে আছে। যেহেতু আমার ফার্স্ট টাইম, এক্সাইটমেন্ট একটু বেশি, আমরা এদিক দিয়ে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। এখানে যেহেতু এবড়ো থেবড়ো পাথর, কনসেন্ট্রেশন রেখে কথা বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যদিও, তারপরেও আসলে আপনাদের সাথে মোমেন্টটা শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করতেছি। আহ আর এখানে একটা নির্মল বাতাস, আমি জানি না আমার গোপ্রো এই বাতাসের সাউন্ডটা ক্যাপচার করতেছে কিনা, মানে এটা মনে হইতেছে যে এটা কোথায় আসলাম। হ্যাঁ হ্যাঁ সত্যি অসাধারণ একটা অনুভূতি। আচ্ছা, তা আমার ফ্রেন্ড ওইদিকে আছে, আমি একটু ওইদিকে চলে যাব। যদিও আমারে মানুষ গ্রামের চাচাতো ভাই বইলা আখ্যা দিতে পারে, হ্যাঁ, but this is my first time in Sylhet Jaflong and this view is like totally amazing to be very honest. কারণ আশেপাশের যে ভিউ, বাতাস, ওয়েদার সবগুলা মিলায় মানে একটা মনে হইতেছে একটা মানে সাম টাইপ অফ মানে হ্যাপিনেস ড্রাগের ভিতরে আছি। এবং এরকম মোমেন্ট কত জীবনে আমি পাইছি কিনা জানি না, বাট আমার মনে হইতেছে এই মুহূর্তটা যদি কখনো শেষ না হইতো। বাট সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, ঘুরতে আসার মাধ্যমে এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারতেছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এবং জীবনের অনেকটুকু অংশই আমরা আমাদের কিউবিকালসে, জবসে, স্ট্রেসফুল লাইফে শেষ করে দেই, কিন্তু এতটুকু সময় বের করে প্রকৃতির মাঝে নিজেকে রাখা, এটা সত্যি অ্যামেজিং একটা ব্যাপার। আমি জানি না আমার ভ্লগে আমি আমার পুরা স্টোরিটা কাভার করতে পারবো কিনা, but this is going to be an epic vlog, because এই সিনারিও সব কিছু আমার একদম অন্তরের অন্তঃস্থলে ঢুকে গিয়েছে। এবং বাকি যে ফুটেজগুলো আমি দেখাবো বা যাই করবো এটা নেক্সট ডে, কারণ এটা আমাদের ডে ওয়ান আজকে শেষ। আমরা আজকে নামাজ পড়বো, নামাজ পড়ে দেন আমাদের হোটেলের দিকে যাব, দেন সেই সময় যদি কিছু মোমেন্ট দেখানো যায় দেখাবো। আজানের শব্দ হয়তো শুনতে পাচ্ছেন, এখন আমরা নামাজের জন্য যাব। So thank you guys, see you in the next video. So আমরা এখন যাইতেছি সাদা পাথরের উদ্দেশ্যে। তো এটা আমাদের ট্যুরের ডে টু, এবং ফর্চুনেটলি আমাদের আনফর্চুনেটলি বলবো যে আমাদের বিছানাকান্দি যাওয়ার কথা ছিল, বাট আশেপাশের অনেকেই রেকমেন্ড করলো যে আসলে এখন যেহেতু শীতকাল, বিছানাকান্দিতে আসলে দেখার মতো তেমন কিছু নাই, এবং সাদা পাথরটাও লোকেশন অনুযায়ী কাছে হবে এবং পুরা জিনিসটা ঘুরে দেন আমরা আমাদের হোটেলে ফিরতে সুবিধা হবে। যদিও আমরা হোটেলে চেক আউট করে ফেলছি, কিন্তু আমাদের জিনিসপত্রগুলো এখনও আছে, তো সেই জিনিসপত্রগুলো নেওয়ার জন্য আবার যাইতে হইতে পারে। অ্যান্ড আমরা এখানে দুইতলা বাসের একটা বাসে উঠছি টিকিট কেটে নিয়ে। এটা একটা মাধ্যম, সিএনজিতে আছে, বাট আমাদের কাছে মনে হয়েছে যে দুইতলা বাসে গেলে এখানের ভিউ এবং রিল্যাক্সলি বসে যেতে পারবো। যদিও দুইতলা বাসে মনে হইতেছে যাইতে মোর দেন ওয়ান আওয়ার সময় লাগতে পারে, তারপরেও দেখতেছি এবং সামনের মোমেন্টগুলা আমরা আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি আমাদের এই জিনিসটা, যে সিদ্ধান্তটা নিচ্ছে সাদা পাথরে যাওয়ার, এটা কোয়াইট ফ্রুটফুল হবে। সো হ্যাঁ, দেখতে থাকুন।
এরপর সাদা পাথর পৌঁছাতে আমাদের ঘণ্টাখানিক সময় লাগে। যদিও আমরা রাস্তায় কোনো বাধার শিকার হইনি, তারপরেও দূরত্ব অনেক বেশি থাকার কারণে একটু সময় বেশি লেগে যায়। এবং আমরা যখন সেখানে গিয়ে পৌঁছাই ঘড়ির কাঁটায় তখন বাজে এগারোটা তিরিশ।
সো এখন আমরা সাদা পাথরে চলে আসছি। তো এখানে অনেক রোদ উঠে আছে, কেউ যদি আমারে বলে যে এখন শীতকাল চলতেছে, I don't know কেউ বিলিভ করবে, প্রচণ্ড গরম লাগতেছে। যদিও মানে হইতে পারে যে জিনিসটা অনেক ওপেন স্পেসে, এই কারণে। তো এখন আমাদের টার্গেট যেটা হইল সেটা আমরা একটা গ্রুপ খুঁজতেছি যেখানে আমরা, আমি আর আমার ফ্রেন্ড দুইজন অ্যাড হয়ে যেতে পারবো, ওই বোট দিয়ে আমরা বাকি জায়গাগুলো ঘুরতে পারবো, এমন একটা জায়গা খুঁজতেছি। তো জানি না, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অনেক লোকজনই যাচ্ছে, এখন তাদের সাথে থাকলে যদি একটা ফর্চুনেটলি কোনো কিছু পেয়ে যাই তো সেটারই এক্সপেক্ট করতেছি। আশা করি আপনারা ফার্দার জিনিসপত্রগুলো দেখবেন এবং আপনাদের মতামত দিবেন। সো আসতেছি গাইস।
সাদা পাথর পৌঁছানোর পর এই মুহূর্তে আমরা ছোট একটি প্রতিকূল পরিবেশের সম্মুখীন হই। মূলত এখানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য একটি বোটের প্রয়োজন এবং বোটে উঠার জন্য আটজন যাত্রী একসাথে হবে এবং সেখান থেকে সেই বোট ছাড়তে যাবে। কিন্তু আমি এবং আমার বন্ধু মিলে আমরা ছিলাম দুইজন। সৌভাগ্যক্রমে আমরা সবাই কিছু লোকজন মিলে সাতজনের সংখ্যা হয়ে গেলেও একজনের জন্য আমাদের যাত্রা কিছুক্ষণ বিলম্ব হয় এবং সেখানে আমি কিন্তু সৌভাগ্যবশত একজন বৃদ্ধ চাচা আমাদের সাথে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে।
এখানে একটা চ্যালেঞ্জ ছিল যে আটজন ছাড়া বোটে উঠা যাবে না, তো ফর্চুনেটলি কিছু ভাই ব্রাদার পেয়ে গেছি, ওনারাও চাচ্ছিল, আমরা যেহেতু মাত্র দুইজন ছিলাম এবং সাথে আরেক চাচারে পাইছি, তারপরে আমরা মোটামুটি এখন একটা গ্রুপ হয়ে গেছি। এখন বাকি জায়গাটা এক্সপ্লোর করব, যদিও একটু আনচার্টেড জিনিসটা, because এই সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই। আর এখন ভাই ব্রাদার সবাই আছে, I think আরও কিছু নতুন ফ্রেন্ডস বানাইতে পারতেছি, এক্সপ্লোর করতে পারতেছি। এই জার্নিটার এটাই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, এবং সামনে যে বিউটিফুল সিনারিজগুলো পাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আমাদের স্পটে চলে আসছি, এখানে বোট দিয়ে আসতে হইলো। তো বোটের কিছু সিনারিজ হয়তো আপনারা এর আগের ফুটেজে দেখে থাকবেন। এখন আসলে সকালবেলা চা খাই নাই, আইসাই আগে একটা চা খাইয়া নিতেছি। এবং দেখতেছেন তো যে আসলে শীতকাল হইলেও বাট it's quite good, আশেপাশের ওয়েদার সবকিছু মিলে আসলে আমি বলবো যে সাদা পাথরের এই প্লেসটা চুজ করা আমাদের বেটার হয়েছে। তো আজকে যে পরিমাণ সময় আছে মনে হয় না যে বিছানাকান্দি যাইতে পারবো। হ্যাঁ, এই কারণে আসলে সাদা পাথর আর আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, ওইটা যেহেতু নামটা এখনো রিলিভ করি রিভিল করি নাই, পরে রিভিল করব আপনাদের সাথে, রিভিল করবো আর যাইতে পারলে। But it's quite good. আমরা এখন দেখি আরও কিছুক্ষণ সময় ঘোরাফেরা করব, ঘুরে যদি দেখি টাইমটা স্পেন্ড করতে পারি এবং সেই মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন সাদা পাথরে স্নান করতেছি। এখানের আশেপাশের যত এনভায়রনমেন্ট আছে আপনারা তো ভিডিওতে দেখতে পারতেছেন। এখানে মাটিতে সব নুড়ি নুড়ি পাথর অ্যান্ড গরম, টু বি অনেস্ট অনেকে এসে দেখছি খালি গা হয়ে গেছে। I don't know, এটা হয়তো স্থানভেদে জিনিসটা এরকম। আপনাদেরকে যদি আমার পিছের সিনারিওগুলো দেখাই, এখান দিয়ে অনেক সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। ওই পাশটা কিন্তু ভারতের অংশ। এখানে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত আমরা যেতে পারবো, এরপরে আমরা যেতে পারবো না। বাট স্লোলি আজকে যেহেতু এই জায়গাটাই ফুল কাভার করার প্ল্যান করছি, কিন্তু তেমন একটা রাশ নিতেছি না। অন্য টাইম হইলে হয়তো আরেকটু বেশি জায়গা ঘোরার প্ল্যান করতাম, বাট এই জায়গায় ওভারঅল সব কিছু দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। তবে একটা কন্ট্রোভার্সি কিছুদিন আগে শুনছিলাম যে যখন কিনা আমাদের গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে তখন এখান থেকে অনেকে অনেক পাথর বা অনেক ইম্পর্টেন্ট রিসোর্স নিয়ে গিয়েছে। এখানে দেখে সেটা বোঝা যাচ্ছে অনেক পাথর বা এই জিনিসপত্রগুলো কেমন জানি তুলনামূলক কম মনে হচ্ছে, যেগুলো আমি ছবিতে আগে দেখেছিলাম। ঠিক আছে, সো এখানে সামনের দিকে যদি আমি আপনাদের দেখাই, এখানে কাইন্ড অফ একটা বিচের মতো বসার জায়গা করে দিছে, যদিও সামনে হয়তো পানির কিছু নেই, বাট সামনের মানুষদের জন্য এরকম একটা ব্যবস্থা করে দেওয়া। এই যে আশেপাশে সিনারিগুলো দেখতে পারতেছেন। তো আমি সামনের দিকে গিয়ে আরও কি জিনিসপত্র দেখলাম সে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সাথে থাকবেন আমার সাথে। সো আমি এখন যেখানে আছি এটা একটা ঝিরি পথের মতো। তো আমি আপনাদেরকে এখন এই ফুল ভিউটা দেখাবো, যেহেতু সুপার ভিউ মোডে আছে। এখানে দেখতে পারতেছেন যে ঝিরি পথ, আমি পানির মধ্যে দিয়ে হাঁটতেছি, এখানে আবার পাথর আছে, পানি প্রচন্ড লেভেলের ঠান্ডা। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা হলো যে ঠান্ডা একটা বাতাস বয়ে যাইতেছে এবং এইটা ঠান্ডা পুরো মাথা পর্যন্ত, জানি না বেশিক্ষণ থাকলে কি এটার মানে শরীর খারাপ করতে পারে, এটা নিয়ে একটা টেনশন আছে। তারপরে আমি যতটুকু ভিউ উপরে থেকে দেখাইতে পারি আপনাদেরকে দেখাবো। This is the current situation I am in. So আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, অ্যান্ড সামনের দিকে আবার যাব, গিয়ে ওইখান থেকে কিছু ফুটেজ দেখাইতে পারি কিনা চেষ্টা করব। সো গাইজ, আমরা আস্তে আস্তে এখানে একটা লেক পেয়ে গেলাম। এখানে অনেকেই মানে গোসল করতেছে এবং চিল করতেছে। একটা জিনিস যে এই পানিটা অনেক বেশি ক্লিন, বাট বেশি ডিপে যাইতেছি না, ওই দিক থেকে দেখে বোঝা যাচ্ছে যে জায়গাটা অনেক বেশি গভীর। সো যতটুকু সেফে থেকে ভিডিও করা যায় সেটা করার চেষ্টা করতেছি। অ্যান্ড আশেপাশে দেখতে পারতেছেন যে মানে পানি কিন্তু এখন অনেক ঠান্ডা, গরম উপরে গরম নিচে ঠান্ডা, এরকম একটা মানে সিচুয়েশন আর কি। অ্যান্ড ওভারঅল আমি যদি আপনাদেরকে ওভারঅল ভিউটা দেখাই, it's quite beautiful to be honest, সত্যি কথা বলতে। এবং ওই পারটায় কি যাইতে পারবো কিনা, আমরা এখন আজান দিছে নামাজ পড়তে যাব, নামাজ পড়ে দেখি ওই পারে যেতে পারি কিনা, অ্যান্ড বাকি সিনারিজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সো এমন একটা জায়গা আছে, এখান থেকে আসলে সাদা পাথরের মোস্ট অফ the view দেখা যাচ্ছে। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে লাইক আমরা ওই এন্ড থেকে আসছি, হাঁটতে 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 এদিক পর্যন্ত আসলাম। এদিকে আসার পিছনে পারপাসটাই হইলো বেসিক্যালি নামাজ পড়বো, নামাজ পড়ে যদি একটু খাওয়া দাওয়া করা যায় খেয়ে দেন আবার বাকি যে জায়গাটুকু এক্সপ্লোর করা বাকি আছে ততটুকু এক্সপ্লোর করে দেন চলে যাব আর কি। সো হ্যাঁ, let's see how it goes. So mainly আমরা এখানে নামাজ পড়া শেষ করলাম অ্যান্ড এখানের এই ভিউটা অনেক উপর থেকে আপনার সাদা পাথর এই যে জায়গাটা, এখান থেকে পুরো সিনারিওটা দেখা যাচ্ছে। তো আর এই এত উপরের জায়গার মধ্যে একটা মসজিদ, মানে ভেরি আর্টিস্টিক একটা view to be very honest. And আমরা যেহেতু আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, বাট মাত্র কনফার্ম হয়েছে আমরা আর রাতারগুল যাব না। তবে মালিনীছড়া একটা জায়গা আছে যেখানে অনেকগুলো চা বাগান রয়েছে, সেই জায়গাটা আমরা এক্সপ্লোর করব। সো যেহেতু একটা প্ল্যান ওই সাইডেরটা ক্যান্সেল হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছি পরের বছর যখন আবার আসবো তখন আবার এটা এই ফুল বাকি যে মিসিং জায়গাগুলো ঘুরে নিতে পারি নাই সেই জায়গাগুলোর আরেকটা ব্লগ করব। আর এই জায়গায় আপাতত আরও কিছুক্ষণ থাকবো, ঘুরবো ফিরবো, দেন আবার মালিনীছড়ার দিকে যাব আর কি। সো আপনাদেরকে এখনের ভিউটা দেখাই, সান উঠে আছে চারিদিকে, সত্যি ভাল লাগতেছে। ইভেন এই কর্মব্যস্ত জীবনের মাঝখানে এই অল্পটুকু সময় এই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করে পেরে আমারও ভালো লাগতেছে এবং আমারও এই ফুল এক্সপিরিয়েন্সটা জীবনের একদম একটা ভালো অভিজ্ঞতা হয়ে থাকবে। সো আমি সামনের দিকে অগ্রসর হব এবং যদি ভ্লগ করার মতো কিছু থাকে তাহলে আমি আপনাদের দেখাবো। আমরা বেসিক্যালি ওই পজিশনটাতে ছিলাম, এখন এই সুন্দর ট্রেইলটা ধরে সামনের দিকে আগাবো। So let's go. What? So আমাদের সাদা পাথরের ট্যুর এখন শেষ। আমাদের যে মাঝি মামা আছে সে বেসিক্যালি আমাদের ফোন দিয়েছে। আমরা তিন ঘন্টার উপরের সময় এখানে ছিলাম, বাট এখন বেসিক্যালি মালিনী ছড়া যে জায়গাটা ওই জায়গাটার উদ্দেশ্যে রওনা দিব। রাতারগুল না সাঁতারকুল ছিল মামা? সাঁতারকুল না না না, আমরা যেটা রাতারকুল, what ever, রাতারগুল যাওয়ার কথা ছিল, সেটা বাদ দিয়ে এখন মালিছড়া মালিনী ছড়া যাওয়ার সিদ্ধান্ত হয়েছে।
মালিনী ছড়া, রাতার গোল, রাতার গোল।
আর এখন ওইদিকেই যাব, বোটের জন্য উঠে যাচ্ছি। সো সাদা পাথরের ট্যুর আলটিমেটলি এখানেই শেষ, বাট যতটুক মোমেন্ট শেয়ার করা পসিবল ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখি নেক্সট স্পটে কতটুকু আপনাদের সাথে শেয়ার করি। সো দেখা হইতেছে সেখানে।
যদিও আমাদের রাতারগুল অথবা মালিনীছড়া এই জায়গাটুকু ঘোরার কথা ছিল, কিন্তু আমরা সেই জায়গাটি ঘুরতে পারিনি সময় স্বল্পতার কারণে।
সো গাইজ, আমাদের সিলেট ট্যুরটা এখানেই শেষ হতে যাচ্ছে এবং আমরা আমাদের সব কিছু গুছিয়ে হোটেল থেকে এখন চেক আউট করলাম ফাইনালি, এবং আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ওভারঅল এই ট্যুরটার রিভিউ সম্পর্কে যদি বলি, সত্যি অনেক অ্যামেজিং ছিল, অনেক সুন্দর জায়গা দেখেছি, যদিও সব জায়গা কাভার করতে পারিনি, নেক্সট টাইম এসে বাকিগুলো কাভার করব। তো আমার বন্ধু অর্ণব কিছু কথা বলবে।
Thank you guys for watching this video.
হ্যাঁ,
ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ওকে, thank you guys, আজকের জন্য এতটুকুই। কিপ।